আমাদের গন্তব্য শেষ, গন্তব্য শেষ। এখন এই যে গাড়িতে উঠবো, কিছুক্ষণ আগে গাড়ি থেকে নামছি, এখন গাড়িতে উঠবো।
এইবার ভালো দেখাতে হবে না গাড়ি।
এই যে আমাদের আমাদের এই মরুভূমির ড্রাইভার, এটা আমাদের এই বাইপো মরুভূমির ড্রাইভার। এই যে আর একটা, আমরা দুটো গাড়ি নিয়ে মাছ কিনতে আসলাম, ছয় কেজি মাছ নিছি। এই যে গাড়িতে উঠবো, উঠছি, বইছি, টান দিয়েছে, আমরা মাছের গন্তব্য ছেড়ে চলে যাচ্ছি। আসলি এটা হলো পাকা করা, তাই না? আর সুন্দর দৃশ্য তো হয়েছে পাহাড়, এমন পাহাড় ওইটা অনেক।
এখানে বাড়ি হবে তাই না? সব ই করে রাখছে পুরো গ্রাম, এখানে সব বাড়ি হবে। হ্যাঁ,
ধাপ করে বাইরে লোকের কাম করে বানাবো।
যদি একশো না না বাইরে তো লোক আছে।
আমার গাড়ি
হ্যাঁ,
আমার গাড়ি সব তুলি ওটা লাগবে একশো।
ও গ্রামের মেঠো পথ, মরুভূমির বুকে গ্রামের মেঠো পথ। পথের মধ্যে এক জায়গায় দাঁড়ায় খিদে লাগছিল, তার যে কারণে এখন এখানে খ্যাপচা নিচ্ছে অনেকে, নুস ফাহাম মানে ফাহাম নিচ্ছি, পোড়া মুরগি, এবং আমাদের চাউল একটু বেশি দেন বোঝেন তো, আহ বাড়ির কাছে থেকে চেয়ে নিচ্ছি, যে কারণে আমরা মানুষ বেশি, এই কারণে বললাম আর কি। দেখতে পাচ্ছেন কিভাবে কি করে। ওটা আস্তই, ওটার দাম আছে এখানকার আহ চল্লিশ রিয়াল, তার মানে এটা এখন আমাদের প্যাকিং করা হবে। হ্যাঁ, আমাদের প্যাকিং করা হলো।
দোকানটা এটা হচ্ছে দোকান, মানে দোকান নাই, এখানে বসে মানুষ খায় আর কি, দোকান বললে ভুল হবে, এইখানে বসে খায়। অবশেষে আখের তাক এসে রুমের ভিতর পৌঁছে গেছি মাছ নিয়ে।
ঠিক আছে
দেখছেন নাকি, রুমের ভিতর অবশেষে পৌঁছে গেছি। এই যে মাছ, এই এখন আমরা কেটে কুটে রেডি করে ফ্রিজ রাখবো।
মিলান, এই মাছ কাইটে ছুলে এই এই কাটাগুলো এই কাটাগুলো ঠিক আছে, তোমরা এর থুয়ে দাও, আমি এসে সব কাটপাই, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই নাড়ি বুড়ি ফেলবো না,
নাড়িতে তেল আছে, তোমরা নাড়ি ফেলায় না,
ওই শুনছেন নাকি, এই জন্য আমি করছিলাম। হ্যাঁ, নাড়িতে তেল আছে।
নাড়িতে তেল আছে প্রচুর, তেল আমি রাখপানি, তোমরা এইগুলো খালি গিয়ে রে পরিষ্কার করে থুয়ে দাও, এসে কাটপানি।
হ্যাঁ, এই পাঁচটা মাছ দেখেন, মাছগুলো দেখেন আগে,
এই কাটা কোটা আমি যাই যাই ঘুরে আসি।
দেখছেন নাকি মাছগুলো আগে দেখেন কত বড়। আমার মনে হয় একটা মাছ, এই যে এর একটা মাছ আছে এক কেজির মতো হবে না, এটা এক কেজি আর এটা এক কেজি, এই দুটো গেছে দুই কেজি, এই তিনটে গেছে দুই কেজি, আর এই দুটো আমাদের ফ্রি দিয়েছে।
প্রথম আমি এই যে এই ডে আর এই ডে এইটে উঠেছি, এই বড় তিনটে উঠেছে, বড় তিনটে উঠেছে আড়াই কেজি হয়েছে, তিন কেজি সাড়ে তিন কেজি।
দেখেন মাছ, যাক রুম পর্যন্ত এই মাছ খাওয়ার দাওয়াত থাকলো আমাদের, আপনাদের সবাইকে এই মাছ খাওয়ার দাওয়াত থাকলো।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।
তো ভালো থাকেন সবাই, যেন কাটা না আয়ে গলায় সেই দোয়াই করেন।